পর্নোগ্রাফি দেখার প্রবণতা আমাদের সবসময় আমাদের মধ্যে ছিল। আমাদের যে একটা কিউরিওসিটি সেটাকে আমরা ফুলফিল করতে পারি। বহু মানুষেরই ভায়োলেন্ট জিনিস দেখার খুব প্রবণতা রয়েছে। ভিডিও আমরা বারবার দেখি, তাহলে কিন্তু আমরা ক্রাইমটাকেই প্রশ্রয় দিচ্ছি।
ঘটনা এক, কসবা আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণ। মেয়েটি অভিযোগপত্রে লেখেন, অভিযুক্তেরা নির্যাতনের ভিডিও মোবাইলে রেকর্ড করেছেন। ঘটনা দুই, বাংলা টেলিভিশনের পরিচিত মুখ, জনপ্রিয় অভিনেতা, আলোচনার কেন্দ্রবিন্দুতে নায়কের গোপন ভিডিও। কয়েক মিনিটের ভিডিও রীতিমতো ভাইরাল, ট্রেন্ডিং। এই সব ভিডিও দেখার জন্য গুগলে সার্চ করছেন সাধারণ মানুষ। কসবাকাণ্ডের ভিডিওর খোঁজ করছেন। অভিনেতার ভিডিও দেখতে ইনবক্সে লিঙ্ক চাইছেন।
ভায়োলেন্ট জিনিস বা পর্নোগ্রাফি দেখার প্রবণতা আমাদের সবসময় আমাদের মধ্যে ছিল। এখন সেটা মানে কি বলবো, সুবিধে হয়েছে বহু মানুষের যে নেটে সার্চ করলে কেউ না কেউ এইরকম ধরনের জিনিস আপলোড করে এবং সেইগুলো দেখে আমাদের যে যতই বিতৃষ্ণামূলক এই জিনিসগুলো হোক, আমাদের যে একটা কিউরিওসিটি সেটাকে আমরা ফুলফিল করতে পারি, আমাদের ইচ্ছেটাকে। এবং আরেকটা হয় যে আমার ধারণা অনেক মানুষই ভাবেন যে নেটে আমি যেহেতু দেখছি, মানে আমি সার্চ করছি, এটা তো অন্য কেউ জানতে পারবে না, আমি অত্যন্ত গোপনে নিজের ফোনে বা ল্যাপটপে জিনিসটা দেখছি, যার ফলে আর কেউ জানতে পারবে না। কিন্তু একটা জিনিস মানে আমরা অনেক সময় ভুলে যাই যে আমাদের একটা দায়িত্ব রয়েছে খারাপ জিনিস না দেখার, এবং খারাপ জিনিস সার্চ করে দেখলে সেটা কি হয় যে সেটা আরো অ্যাম্পলিফাইড হয়, সেটা আরো অন্য মানুষের কাছে পৌঁছয়, কেননা তখন দেখা যাবে যে এটা ট্রেন্ডিং সার্চ এবং একটা অন্যায়কে আমরা আরো প্রশ্রয় দিচ্ছি। এবার ভায়োলেন্ট পর্ন দেখারও প্রবণতা রয়েছে, সেটা একটা কি বলবো, মানুষের যে একটা আমাদের বিভিন্ন কুরুচিপূর্ণ যে স্বাদ বা কতগুলো বাসনা থাকে, সেগুলোই বহু মানুষ এইগুলো দেখে সেগুলোকে আর কি তাদের প্রবণতাটা মেটায়, তাদের এই যে কিউরিওসিটিটা মেটায়।
কলকাতার বুকে বছর ঘুরতে না ঘুরতে দুটো নৃশংস ঘটনা, যার প্রতিবাদে রাস্তায় নেমেছেন অসংখ্য মানুষ, রাত দখল করেছেন। তাদের মধ্যেও যে কেউ কেউ ঘটনার ভিডিও দেখতে গুগলে সার্চ করেননি, তার গ্যারেন্টি কোথায়?
ভিডিও আমরা বারবার দেখি, তাহলে কিন্তু আমরা ক্রাইমটাকেই প্রশ্রয় দিচ্ছি। এবং এইখানে তো একজন ভিকটিম রয়েছেন বা বহু মানুষ ভিকটিম রয়েছেন, তাদের আমরা অবমাননা করছি ওই একটা ক্রাইমের ভিডিও দেখে। মনে করো একটা মেয়ে, তাকে মলেস্ট করা হয়েছে, তার উপর নির্যাতন হচ্ছে, সেইটাকে আমরা দেখব কোন কারণে, যাকে নিয়ে মানে যে এখানে ভিকটিম তার কথাটা কতটা আমরা মাথায় রাখছি, যে তার কতটা কষ্ট, তার কতটা অপমান, এবং সেই বারবার রিপিটেড ট্রমা হচ্ছে আমি যতবার এই জিনিসগুলো দেখছি এবং সেইগুলো নিয়ে আলোচনা করছি। তাই আমি মনে করি এটাই একটা বড় অপরাধ।
আন্দোলন, প্রতিবাদ, সমাজ মাধ্যমে প্রতিবাদী আগুন ঝরানো লেখা, আবার গোপনে ধর্ষণের ভাইরাল ভিডিওর খোঁজ, এ যেন অনেকটা ডক্টর জেকিল অ্যান্ড মিস্টার হাইডের কাহিনী।